কোন ব্যায়ামটি মানসিক চাপ কমায়? ক দৌড়ানো, খ যোগব্যায়াম, গ ওজন তোলা, ঘ কুস্তি।
সঠিক উত্তরটি হল খ যোগব্যায়াম।
ব্যায়াম শেষে কি করা উচিত? ক ঠান্ডা পানি দিয়ে গোসল, খ ভারী খাবার খাওয়া, গ আবার ব্যায়াম করা, ঘ ঘুমানো।
সঠিক উত্তরটি হল ক ঠান্ডা পানি দিয়ে গোসল।
স্কিপিং দড়ি লাফ করলে কি উপকার হয়? ক চুল ঝরে যায়, খ হৃদযন্ত্র শক্তিশালী হয়, গ ঘুম কমে যায়, ঘ ক্ষুধা নষ্ট হয়।
সঠিক উত্তরটি হল খ হৃদযন্ত্র শক্তিশালী হয়।
নিয়মিত ব্যায়াম করলে ওজন ক বাড়ে, খ কমে বা নিয়ন্ত্রণে থাকে, গ অপরিবর্তিত থাকে, ঘ কিছু হয় না।
সঠিক উত্তরটি হল খ কমে বা নিয়ন্ত্রণে থাকে।
পুশ আপ করলে শরীরের কোন অংশ বেশি শক্তিশালী হয়? ক হাত ও বুকে, খ পা, গ চোখ, ঘ ঘাড়।
সঠিক উত্তরটি হল ক হাত ও বুকে।
প্রাতঃভ্রমণ বা মর্নিং ওয়াক কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? ক সর্দি, খ ডায়াবেটিস ও হার্টের রোগ, গ দাঁতের ব্যথা, ঘ চোখের ব্যথা।
সঠিক উত্তরটি হল খ ডায়াবেটিস ও হার্টের রোগ। দৌড়ানো কোন ধরনের ব্যায়াম? ক কার্ডিও ব্যায়াম, খ শক্তি বাড়ানোর ব্যায়াম, গ বসে করার ব্যায়াম, ঘ ঘুমের ব্যায়াম। সঠিক উত্তরটি হল ক কার্ডিও ব্যায়াম। সকালে ব্যায়াম করার সবচেয়ে বড় উপকারিতা কি? ক ঘুম বাড়ায়, খ শরীরে শক্তি বাড়ায়, গ ওজন বাড়ায়, ঘ মন খারাপ করে।
সঠিক উত্তরটি হল খ, শরীরের শক্তি বাড়ায়।
যোগব্যায়াম শরীরের কোন দিকটি উন্নত করে? ক, চুলের রং, খ, ত্বকের উজ্জ্বলতা, গ, মানসিক শান্তি ও নমনীয়তা, ঘ, ওজন বৃদ্ধি।
সঠিক উত্তরটি হল গ, মানসিক শান্তি ও নমনীয়তা। প্রতিদিন কত মিনিট ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য উপকারী? ক, ৫ মিনিট, খ, ১৫ মিনিট, গ, ৩০ মিনিট, ঘ, ৬০ মিনিট।
সঠিক উত্তরটি হল গ, ৩০ মিনিট।
ঘরোয়া ব্যায়াম বলতে কি বোঝায়? ক, রাস্তায় করা ব্যায়াম, খ, বাড়িতে সহজভাবে করা ব্যায়াম, গ, শুধু জিমে করা ব্যায়াম, ঘ, স্কুলে করা ব্যায়াম।
সঠিক উত্তরটি হল খ, বাড়িতে সহজভাবে করা ব্যায়াম। কাঁচা হলুদ খেলে কি উপকার হয়? ক, রক্তচাপ বাড়ায়, খ, হজম শক্তি কমায়, গ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঘ, চোখে জ্বালা করে।
সঠিক উত্তরটি হল গ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
রসুন খেলে কি উপকার হয়? ক, কোলেস্টেরল বাড়ায়, খ, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, গ, ঘুম কমায়, ঘ, শরীর গরম করে।
সঠিক উত্তরটি হল খ, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আদা খেলে কি হয়? ক, ঠান্ডা লাগে, খ, হজম ভালো হয়, গ, মাথা ঘোরে, ঘ, চুল পড়ে যায়। সঠিক উত্তরটি হল খ, হজম ভালো হয়।
পুদিনা পাতার রস খেলে কি উপকার হয়? ক, পেট ব্যথা কমে, খ, জ্বর বাড়ে, গ, দাঁত নড়ে, ঘ, চোখ জ্বলে।
সঠিক উত্তরটি হল ক, পেট ব্যথা কমে।
নিম পাতা খেলে কি হয়? ক, শরীর খারাপ করে, খ, রক্ত পরিষ্কার হয়, গ, ক্ষুধা কমে, ঘ, ঘুম বাড়ে।
সঠিক উত্তরটি হল খ, রক্ত পরিষ্কার হয়।
মাথা ঘোরা কমাতে কি করা উচিত? ক, পানি পান, খ, লবণ খাওয়া, গ, কফি, ঘ, গরম পানি।
সঠিক উত্তরটি হল ক, পানি পান।
হাত পা ব্যথা হলে কি লাগানো যায়? ক, সরিষার তেল গরম করে মিশিয়ে, খ, ঠান্ডা পানি, ঘ, বরফ, ঘ, পাউডার।
সঠিক উত্তরটি হল ক, সরিষার তেল গরম করে মিশিয়ে।
চোখে ধুলো গেলে কি করা উচিত? ক, ঠান্ডা পানি ছিটানো, খ, ঘষা, গ, চা খাওয়া, ঘ, তেল লাগানো।
সঠিক উত্তরটি হল ক, ঠান্ডা পানি ছিটানো।
গলা শুকিয়ে গেলে কি ভালো কাজ করে? ক, লেবু পানি, খ, গরম পানি, গ, দুধ, ঘ, চা।
সঠিক উত্তরটি হল ক, লেবু পানি।
পেট জ্বালাপোড়া হলে কি খাওয়া উচিত? ক, ঠান্ডা দুধ, খ, লেবু পানি, গ, কফি, ঘ, চা।
সঠিক উত্তরটি হল ক, ঠান্ডা দুধ।
ত্বকে পোকা কামড়ালে কি লাগানো যায়? ক, বরফ, খ, লেবুর রস, গ, টুথপেস্ট, ঘ, আদার রস।
সঠিক উত্তরটি হল ক, বরফ। জ্বরের পর দুর্বলতা কমাতে কি খাওয়া ভালো? ক, ডিম, খ, কফি, গ, পাউরুটি, ঘ, চা। সঠিক উত্তরটি হল ক, ডিম।
শরীরে দুর্বলতা হলে কি খাওয়া উচিত? ক, কলা, খ, কফি, গ, ভিনেগার, ঘ, মিষ্টি।
সঠিক উত্তরটি হল ক, কলা। রক্তচাপ কমলে কি করা উচিত? ক, লবণ পানি খাওয়া, খ, দুধ, গ, লেবু পানি, ঘ, আদা চা।
সঠিক উত্তরটি হল ক, লবণ পানি খাওয়া।
মুখ শুকিয়ে গেলে কি করা উচিত? ক, পানি পান করা, খ, কফি খাওয়া, গ, ঝাল খাওয়া, ঘ, কমলা খাওয়া।
সঠিক উত্তরটি হল ক, পানি পান করা। বন্ধুরা, আজকের quiz পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ, কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় quiz পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন quiz আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।